তৃণমূলের ভেতরেই ফের গোষ্ঠী সংঘাতের ছবি। নবনিযুক্ত ব্লক সভাপতির বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে একাংশের তৃণমূল কর্মী সমর্থক। বুধবার সকালে বসিরহাটের টাকি রোডের দণ্ডিরহাট এলাকায় রাস্তায় আগুন জ্বালিয়ে তীব্র অবরোধ ও বিক্ষোভে ফেটে পড়েন তারা। চোখের সামনে রাস্তা জুড়ে দাউ দাউ করে জ্বলছে আগুন, থমকে দাঁড়িয়েছে যান চলাচল। ঘণ্টাখানেক ধরে চলতে থাকে এই অবরোধ, যা জেরে দুদিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। স্থানীয়রা আতঙ্কে রাস্তা ছেড়ে পাশের দোকানপাট বন্ধ করে দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, বসিরহাট এক নম্বর ব্লকের নবনিযুক্ত সভাপতি শরীফুল মোল্লা ব্লকের সংগঠনের উপযুক্ত ব্যক্তি নন। তাদের দাবি, দলকে শক্তিশালী করতে হলে শিক্ষিত, জনপ্রিয় এবং তৃণমূলের দীর্ঘদিনের সক্রিয় কর্মীকেই সভাপতি করা উচিত। বসিরহাট থেকে anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।